আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চার দশমিক একের চোদ্দ নম্বর, এটা হলো শেষ চার দশমিক একের অঙ্ক। দেখো এখানে বলছে যে দুইটি সংখ্যা, দুইটি সংখ্যা কি হতে পারে? এ ও বি হতে পারে। দুইটি সংখ্যা তুমি এ আর বি ধরবা, ঠিক আছে? দুইটি সংখ্যা এ ও বি, যেখানে এ হবে বড় আর বি হবে কি ছোট। সংখ্যা দ্বয়ের যোগফল, সংখ্যা দ্বয়ের কি বলতো? যোগফল। সংখ্যা কোনটা বলতো? যে এই সংখ্যা, ঠিক আছে? সংখ্যা যোগফল মানে কি? যোগফল বারো আর গুণফল কত বলতো? বত্রিশ। যোগফল মানে কি জানো? এ যোগ বি, ঠিক আছে? এর যোগফল কত হবে? বারো। আর তারপর কি বলছে? গুণফল, গুণফল কত? বত্রিশ, মানে এর সাথে বি গুণ এ গুণ বি, ঠিক আছে? তো কত হবে গুণফল কত? বত্রিশ, এটা বোঝা যায়, ঠিক আছে? তো চলো ক নম্বর কি বলছে দেখি, সূত্রের সাহায্যে গুণ করো তোমরা। এর two x plus three into two x minus seven, এটা কী করবো বলো তো? এটা সূত্রের সাহায্যে কী করবো? গুণ করবো। আবার তোমরা এটা a minus b a square minus b square এই সূত্র নিও না, কারণ কি এখানে দেখো তুমি ভাবতে পারো যে এখানে এখানে তো এ আছে, এখানেও এ আছে, ঠিক আছে? এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, না দেখো এখানে কিন্তু থ্রি, এখানে কিন্তু সেভেন, মিল হয় না। তো আমরা এটাকে এ ধরতে পারি না, এটাকে এ ধরতে পারি না, এটাকে আমরা এ ধরতে পারি না, এটাকে আমরা বি ধরতে পারি না, এটাকে আমরা বি ধরতে পারি না, এটা ঠিক আছে? তো চলো আমরা এটা সমাধান করি, এটা কীভাবে সমাধান করা যায় দেখো। প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্ক করার জন্য, ক নম্বর অঙ্ক করার জন্য এই সূত্রটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সূত্রটা তোমরা মুখস্থ করে নেবা। X plus a x plus b equal x square plus a plus b into x plus a b. Okay, এই সূত্রটা তোমরা মুখস্থ করবা, x plus a into x plus b, x square plus a plus b into x plus a b. Okay, এই সূত্রটা মুখস্থ করবা। এই সূত্র অনুযায়ী কিন্তু আমরা কাজটা করবো, ঠিক আছে? দেখো এখানে আমরা এই ক নম্বর কি বলছে, ক নম্বর সূত্রের সাহায্যে করতে বলছে, তো আমরা এই ক নম্বর প্রশ্নটা আমরা উঠাবো এখানে। তো এই টু এক্সকে কী ধরবো বলতো? টু এক্সকে কিন্তু আমরা কী ধরবো? এই যে এক্স ধরবো, ঠিক আছে? যে এক্স ধরবো। আর এ থ্রিকে ধরবো এ, আর এখানে টু এক্সকে কী ধরছি বলতো? এক্স, আর এ সেভেনকে কী ধরবো বলতো? বি ধরবো, ঠিক আছে? এভাবে আমরা কাজ করবো। তো চলো এখানে আমরা সেভাবে করি। এই টু এক্সকে কী ধরছি বলতো? এক্স, আমরা এখানে লিখি এক্স, আর থ্রিকে কী ধরছি বলতো? এ, এ লিখলাম। টু এক্সে তো এক্স ধরলাম, লেখে আছে এখানে। সেভেনকে কী ধরছি বলতো? বি ধরেছি, ঠিক আছে? তো যেখানে এক্স বলবে সেখানে টু এক্স লিখবো, যেখানে এ বলবে সেখানে এ থ্রি লিখবো, আর যেখানে বি বলবে সেখানে আমরা কী লিখবো? সেভেন লিখবো। তো আমরা এই সূত্রের সাহায্যে গুণ করবো। এই সূত্র দেখো আমাদের এই লাইনটা দেওয়া আছে, মানে এটা এই লাইনটা দেওয়া আছে এখানে, আর আমরা করবো এটা, ঠিক আছে? আমরা করবো এইটা। এখন দেখো এখানে কি বলছে? এক্স স্কোয়ার বলছে, তো এক্স মানে কি বলতো? টু এক্স, টু এক্স লেখা হলো, এক্স এর স্কোয়ার আছে সেজন্য আমরা স্কোয়ার দিলাম, আর এখানে যে প্লাস আছে এই প্লাসে প্লাস দেওয়া হলো, আর এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেট, তো আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব, তো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, কারণ কি মাঝখানে একটা ফার্স্ট ব্র্যাকেট হবে। এ মানে কি? এ মানে টু এক্স এই যে এখানে এ, এ মানে কে বলতো থ্রি, এ থ্রি দেওয়া হলো, আর এখানে যে ফেলাসের এ ফেলাস দেওয়া হলো, বি কে বলতো, বি হলো মাইনাস সেভেন, ঠিক আছে, বি হলো মাইনাস সেভেন, এই মাইনাস সেভেন লিখবো। মাইনাস সেভেন লেখার সময় দেখো এখানে ফেলাস আছে, এখানে মাইনাস আছে, ফেলাস মাইনাস একসাথে হয়ে যাবো, সেজন্য আমরা ব্র্যাকেট দিলাম, ঠিক আছে, এখানে ব্র্যাকেট দেওয়া হয়েছে। তো মাঝখানে ব্র্যাকেট থাকার কারণে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম। তো তারপরে দেখো এখানে শিক্ষার্থীরা এখানে আমাদের বলছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, আর এখানে এক্স বলছে, এক্স মানে কি বলতো, এক্স মানে হলো টু এক্স, ঠিক আছে। আর এখানে ফেলাসের ফেলাস হলো এ কে বলতো, এ হলো কিন্তু থ্রি, এ থ্রি দেওয়া হলো, আর এর সাথে বি গুণ আছে, তো আমরা গুণ চিহ্ন দিব, কিন্তু বি মান হলো মাইনাস সেভেন, এই মাইনাস সেভেন দিয়ে আমরা গুণ চিহ্ন দিব, আটকে দিব এখানে, ওকে। তো এখানে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এখন আমরা গুণ করব। দেখো ফির শিক্ষার্থীরা এখানে আমরা জানি যে টু এফ স্কোয়ার মানে হলো টু গুণ টু মানে ফোর হয়, দুই দুগুণে চার হয়, আর এক্স এর স্কোয়ার মানে মানে এক্স স্কোয়ার ফেলাসে ফেলাস হবে। আর দেখো এখানে থ্রি থ্রি হবে, এই ফেলার সাথে মাইনাস গুণ হবে, ফেলার সাথে মাইনাস গুণ করলে কী হয় বলো তো, মাইনাস হয়, আর সেভেনের সেভেন হবে। আর এখানে ফার্স্ট ব্র্যাকেটে ফার্স্ট ব্র্যাকেট হবে, এই টু এক্সের টু এক্স লিখবা, এই ফেলাসের সাথে মাইনাস কিন্তু গুণ হবে, ফেলার সাথে মাইনাস গুণ করলে হবে মাইনাস, আর থ্রির সাথে আমরা সেভেন গুণ করবো, তিন সাথে কত বলো তো একুশ, তিন তিনের সাথে সাত গুণ করো, তিন সাথে একুশ, ওকে। আশা করি এটা বুঝতে পেরেছো। এখন ফোর এক্স স্কোয়ারের ফোর এক্স স্কোয়ার লিখবা, ফেলাসের ফেলাস থ্রি থেকে সেভেন বাদ দিবা। তো আমাদের এখানে মাইনাস সেভেন, মাইনাসের মান বেশি সবচেয়ে, তো মাইনাস সেভেন থেকে থ্রি বাদ দিলে মাইনাস ফোর থাকে। আর এখানে এই ব্র্যাকেটের ব্র্যাকেট দিব, আর টু এক্সের টু এক্স মাইনাসের মাইনাস টোয়েন্টি ওয়ানের টোয়েন্টি ওয়ান হবে। ফের সেক্ষেত্রে এখানে ফোর এক্স স্কোয়ারের ফোর এক্স স্কোয়ারই হবে এখানে। তারপরে দেখো এখানে এই ফেলাসের সাথে এই মাইনাস গুণ করলে কী হবে, মাইনাস হবে, এখানে মাইনাস দেওয়া হলো, ঠিক আছে। আর এখানে ফোরের সাথে এই এই ফেলার সাথে মাইনাস গুণ করলে মাইনাস হয়, আর এই ফোরের সাথে কিন্তু টু গুণ অবস্থা আছে, চার দুগুণে কত আট হয়, এ দেখো এখানে এইট দেওয়া হয়েছে, আর এখানে এক্সের এক্স হলো, আর এখানে মাইনাসের এ মাইনাস আর টোয়েন্টি ওয়ানের টোয়েন্টি ওয়ান, এটা হলো তোমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো খ নাম্বার, খ নাম্বার আমাদের কি প্রশ্ন করছে দেখো তো, খ নাম্বার বলছে যে টু ইন মানে two A square plus two B square এর মান নির্ণয় করো। তো আমরা এটার মান নির্ণয় করবো। তো এখন দেখো আমরা লিখবো উদ্দীপক অনুযায়ী, উদ্দীপক অনুযায়ী আমাদের এই যে এ ও বি এর সংখ্যাদ্বয়ের যোগফল নির্ণয় করতে বলছে। সংখ্যাদ্বয়ের যোগফল মানে হলো এই যে এই দুটো হলো সংখ্যা এ ও বি সংখ্যা, এর সংখ্যার যোগফল হলো বারো। তো আমরা লিখলাম উদ্দীপক অনুযায়ী এ যোগ বি ইকুয়াল কত বলতো বারো, আর গুণফল কত, এ ও বি এর গুণফল হলো তোমার বত্রিশ, এই যে বত্রিশ দেওয়া আছে, তো আমরা এ ও বি এর গুণফল দিলাম বত্রিশ। তারপরে দেখো ফির শিক্ষার্থীদের এখানে আমাদের যে প্রশ্ন যেটা দেওয়া আছে আমরা এই প্রশ্নটা লিখলাম two A square plus two B square, এটা লিখলাম, এই two A square plus two B square লিখলাম। আশা করি বুঝতে পেরেছো তোমরা। তারপরে আমরা তারপর দাফে যাই আমরা ফির শিখি। তারপরে দেখো এখানে আমরা টু কমন নিব, এখানে টু আছে এখানে টু আছে, তো আমরা টু কমন নিব। টু কমন নিলে টু কমন নেওয়া মানে ভাগ করা, ঠিক আছে, এই কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা। তো আমরা ব্র্যাকেট দিব, টু আর টু কমন নিলাম, তো এই টুকে টু দ্বারা ভাগ করলে মানে ওয়ান থাকে, আর এ স্কোয়ার এ স্কোয়ার হলো, ওকে, এই প্লাসে কিন্তু প্লাস রইলো, এই টু আর টু আমরা কাটাকাটি করলে টু থাকে, মানে টু কেটে যায়, আর এখানে বি স্কোয়ার বি স্কোয়ার থাকলো, ঠিক আছে। মানে এটা এইভাবে করছি টু এ স্কোয়ার আর নিচে কি এই টু দ্বারা ভাগ করছি না, সেজন্য টু লিখবো, টু টু কাটা যায় থাকে কি এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার দেওয়া হলো, ওই সেম ওইটাই এখানে বি থাকবে, টু টু কাটা যায় থাকে বি স্কোয়ার, ওকে, এরকম হলো। তো ফির সেক্ষেত্রে এখানে আমরা কি করব, এই টু এ টু রাখবো, আর আমরা এই যে A square plus B square এটা সূত্র প্রয়োগ করবো, এটা এতটুকু আমরা কী করবো সূত্র প্রয়োগ করবো। তো A square plus B square সূত্র হলো A plus B whole square minus two A B, okay, A plus B whole square minus two A B, A square plus B square সূত্র হলো A plus B whole square minus two A B, A two A two রইলো রইলো আর এখানে মাঝখানে ফার্স্ট ব্র্যাকেট হবে, তো তো এ স্কোয়ার প্লাস বি সূত্র হলো A plus B whole square minus two A B, তো এখানে যে ফার্স্ট ব্র্যাকেট হয়েছে সেখানে আমরা সেজন্য আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে। তো A plus B whole square minus two A B, এখন এখন দেখো এখানে আমরা মান বসাবো, টু এ টু হবে second bracket second bracket A plus B, এই যে এ প্লাস বির মান কিন্তু আমাদের দেওয়া আছে বারো, এখানে বারো দেওয়া হলো, বারো স্কোয়ার হবে, কারণ এই যে A plus B whole square, A plus B এর উপর হোল স্কোয়ার আছে সেজন্য হোল স্কোয়ার দেওয়া হলো, মাইনাসে মাইনাস টু এর টু, টু এর সাথে এ আর বি গুণ অবস্থা আছে, তো এ বির মান কিন্তু এখানে দেখো বত্রিশ দেওয়া আছে, তো আমরা এখানে টু এর টু দিব, আর টু এর সাথে এ বির গুণ আছে গুণ চিহ্ন দিব, এ বির মান হলো বত্রিশ, বত্রিশ দিলাম। আমরা এখানে কিন্তু মান বসাইলাম প্রিয় শিক্ষার্থীরা। তারপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা কি করতে পারি, এই যে বারো স্কোয়ার মানে টু এ টু হবে, আর এখানে সেকেন্ড ব্র্যাকেটের মানে ফার্স্ট ব্র্যাকেট দিব, এখানে বারো স্কোয়ার মানে বারো স্কোয়ার মানে হলো বারো গুণ বারো মানে একশো চৌচল্লিশ হয়, মাইনাসের মাইনাস দুইয়ের সাথে বত্রিশ গুণ করলে চৌষট্টি হয়, চৌষট্টি দিব। তো এবার তারপরে কী করবো আমরা সমান সমান দিব, এ দেখো দুইয়ের সাথে আমরা আরেকটা কাজ করতে পারি, এখানে আমরা এই একশো চৌচল্লিশ থেকে যদি আমরা এই দুয়ে দুই লিখবো, ঠিক আছে, দুয়ে দুই লিখবো, দুইয়ের সাথে এগুলো গুণ অবস্থা আছে গুণ চিহ্ন দিব, একশো চৌচল্লিশ থেকে আমরা চৌষট্টি বাদ দিলে আশি থাকে, একশো চৌচল্লিশ থেকে চৌষট্টি বাদ দিলে আশি থাকে, তো আমরা কী করবো দুইয়ের সাথে আশি যদি গুণ করি একশো ষাট হয়। আসলে তোমরা খ নম্বরও বুঝতে পেরেছো। তারপরে দেখো ঘ নম্বর কী বলছে ফির শিক্ষার্থীরা প্রমাণ করো যে A plus A plus two B whole square minus five B square equal একশো ছিয়াত্তর। তো আমরা এই কাজটা করবো। ফির সেক্ষেত্রে এখানে উদ্দীপক হতে পাই আমরা যে মানগুলো পেয়েছি, এ প্লাস বির মান হলো এ প্লাস বি এর মান হলো বত্রিশ সরি বারো, আর এ বির মান হলো তোমার বত্রিশ। আমরা জানি এই কথাটি পরে লিখবো, কারণ এটা তোমরা বুঝবে না এটা কেন লিখলাম, এই কথাটা বোঝার জন্য পরে বুঝতেছি। এই যে মানটা, এই মানটা কীভাবে, এই যে মাইনাস হোল স্কোয়ারের মানটা কীভাবে কেন দিলাম এখানে একটু পরে বলতেছি। তার আগে আমরা এই যে উদ্দীপকে যে কাজটা বলছে না, যে উদ্দীপকে আমাদের যে মানটা দিছে না, এই মানটা আমরা এই যে উদ্দীপকে যে বাম পক্ষ দিয়েছে সেটা বাম পক্ষ দেখাই দিই। এটা হচ্ছে এই সমান সমানের এ আগে এটাকে বলা হয় বাম পক্ষ, ঠিক আছে, আর এফ এ পাশের যে মানটা আছে এটা ডান পক্ষ, তো আমরা বাম পক্ষ নিয়ে কাজ করবো, ঠিক আছে। দেখো আমরা এই বাম পক্ষ লিখবো, হ্যাঁ উপরেগুলো কাজ পরে দেখাইতেছি তোমাদেরকে, বাম পক্ষ লিখবো, বাম পক্ষের যে মানটা দেওয়া আছে আমরা সেটা লিখবো, ঠিক আছে। এখন দেখো এখানে এ প্লাস এ, এটাকে যদি আমরা এটাকে যদি এ ধরি, একে যদি এ ধরি, প্লাস প্লাস টু বিকে যদি বি ধরি, তো এ প্লাস বি উপরে হোল স্কোয়ার, তো আমরা লিখি এখানে যে এটা কি সূত্র যায় দেখি, A plus B A plus B whole square, A plus B whole square সূত্র হলো A square plus two A B plus B square, ঠিক আছে? আমরা এই সূত্র প্রয়োগ করব। তো দেখো এখানে এ প্লাস বি, এ হলো তোমার এ আর বি হলো তোমার টু বি, যেখানে এ বলবে সেখানে লিখবো এ আর যেখানে বি বলবে সেখানে লিখবো টু বি, ঠিক আছে? এখন দেখো এখানে এ বলছে, এ মানে হলো এ, এ আর এর ফে স্কয়ার আছে স্কয়ার দিব, এই প্লাসের প্লাস এ টু এর কিন্তু টু, এটা সূত্র টু, টু দিলাম, টু এর সাথে এই গুণ আছে গুণ চিহ্ন দিলাম। এ মানে কি, এ মানে হলো কিন্তু এ, এ মানে কি এ, এ দেওয়া হলো, আর এখানে এর সাথে বি গুণ আছে গুণ চিহ্ন দিব, বি মানে হলো এ টু বি, টু বি দেওয়া হলো, এই প্লাসে কিন্তু প্লাস দেওয়া হলো, বি মানে কি, বি মানে টু বি, টু বি দেওয়া হলো, আর উপরে স্কয়ার আছে সেজন্য ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিলাম, কারণ আমরা যদি এরকম লিখি, এরকম টু বি লিখে যদি স্কয়ার দিই তো এখানে বি এর স্কয়ার বোঝায়, টু এর কিন্তু স্কয়ার বোঝায় না, তো আমরা ব্র্যাকেট দিয়ে কি দিতে হবে, স্কয়ার দিতে হবে, তো বোঝা যাবে যে টু এর স্কয়ার আছে বি এর স্কয়ার আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এটা এতটুকু কী করলাম আমরা ফির শিখে দিলাম, এতটুকু এই সূত্র কিন্তু এখান থেকে এতটুকু হয়েছে, ঠিক আছে, এতটুকু হয়েছে, আর এই মাইনাসে কিন্তু minus five B square five B square হয়েছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা কী করবো ফির শিখে দিলাম, এ এ স্কয়ারের এ স্কয়ার হলো প্লাসে প্লাস, এই টু এর সাথে আমরা এ গুণ করলে টু এ হয়, আর টু এর সাথে এ টু গুণ করলে ফোর হয়, আর এর সাথে বি গুণ করলে এ বি হয়। তো এখান থেকে আমরা কী পেলাম, টু এর সাথে টু গুণ করলে ফোর হয়, এর সাথে বি গুণ করলে এ বি হয়, আর এই প্লাসের প্লাস টু এর স্কয়ার মানে হলো দুই দুগুণে চার, চার মানে ফোর হবে, বি এর স্কয়ার মানে বি স্কয়ার, আর মাইনাসে মাইনাস, আর এখানে five B square five B square হলো। তারপরে দেখো এখানে এ স্কয়ার এ স্কয়ার হলো, এখানে দেখো আমরা একটা কাজ করতে হবে, এই যে এই যে এখানে দেখো চারটা বি স্কয়ার, এটা প্লাসে, এটা হচ্ছে মাইনাস পাঁচটা বি স্কয়ার হয়েছে তোমার মাইনাসে, দেখো এখানে এটা এটা সেম, তো আমরা কাটাকাটি করতে পারি এখানে, এখানে পাঁচটা বি স্কয়ার, হ্যাঁ, আর এখানে হচ্ছে চারটা বি স্কয়ার, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাসে। তো এখন দেখো পাঁচটা থেকে চারটা বাদে থাকে একটা বি স্কয়ার, তো আমরা কী করবো মাইনাসের মানটা একটু আগে দিব, তো এরপরে কি আসে বি আসে না, তো আমরা কী করবো এ স্কয়ার এ স্কয়ার লিখবো, এ স্কয়ার এ স্কয়ার লিখবো, আর এই যে মাইনাস এই পাঁচটা থেকে চারটা গেলে থাকে একটা, মানে একটা বি স্কয়ার লিখলাম, আর plus four A B plus four A B দিলাম। ওকে, এটা কেন আগে দিলাম, কারণ আমরা এটা সূত্র প্রয়োগ করবো, এতটুকু কাজ নেই, আমরা সূত্র প্রয়োগ করবো। তো প্রিয় শিক্ষার্থীরা তারপর দেখো আমরা কী করবো, A square minus B square সূত্র প্রয়োগ করবো। তো A square minus B square সূত্র কি তোমরা জানো, সবাই জানো, এটা অনেক সহজ একটা সূত্র। A square minus B square সূত্র হলো A plus B sorry A minus B into A plus B, অথবা A plus B into A minus B, একই কথা, ঠিক আছে। তো এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র হলো A minus B into A plus B, অথবা A plus B into A minus B, একই কথা। তো এখন দেখো এখানে ফোর এ বির এ প্লাস এ প্লাস এ ফোর এ বির ফোর এ বি হলো। এখন দেখো আমাদের কি মান দরকার আছে, এ মাইনাস বির মান জানি আমরা, আমরা তো জানি এ প্লাস বির মান, আমাদের এ প্লাস বির মান দেওয়া আছে কিন্তু এ মাইনাস বির মান দেওয়া নেই। এখন আমাদের এ মাইনাস বির মান বের করতে হবে। তো এখন আসো উপরে, এই যে এখন দেখো আমরা এ মাইনাস বির মান বের করবো। দেখো এ প্লাস বির মান কিন্তু বারো দেওয়া আছে, আমরা এখন এ মাইনাস বির মান বের করবো। তো আমরা জানি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হলো আমরা এ মাইনাস বি মান বের করবো, হোল স্কয়ার না, তো A minus B whole square আমরা এ মাইনাস বি দিব, এ মাইনাস বি দিয়ে হোল স্কয়ার দিব। তো এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র হলো A plus B whole square minus two A sorry minus four A B.
A plus B whole square minus four A B. তো A minus B whole square সূত্র হলো A plus B whole square minus four A B. তারপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এই যে এ প্লাস বির মান কিন্তু আমাদের এখানে দেওয়া আছে বারো, ঠিক আছে? এখানে বারো দেওয়া আছে, বারো দিব, বারোর স্কোয়ার হবে, এই মাইনাসে মাইনাস, এ ফোরের ফোর দিব, ফোরের সাথে এ বি গুণ আছে তো গুণ চিহ্ন দিব, এ বির মান কত বলো তো বত্রিশে বত্রিশ লিখবো, ঠিক আছে? তো এখন দেখো বারোর স্কোয়ার মানে বারো গুণ বারো মানে একশো চৌচল্লিশ হয়, আর এখানে মাইনাসের মাইনাস হবে, চারের সাথে বত্রিশ গুণ করলে একশো আঠাশ হয়, ঠিক আছে? তো আমরা একশো আঠাশ থেকে দেখো এখানে দেখো আমরা এখানে কি করব, একশো চৌচল্লিশ থেকে যদি একশো আঠাশ আমরা বাদ দিই থাকে ষোলো। তো আমরা এই দেখো এখানে একটা কথা আছে, এখানে আমরা A minus B whole square মান হয়েছে ষোলো, ঠিক আছে? তো আমাদের আমাদের বলছে এ মাইনাস বি, শুধু এখানে বলছে A minus B whole square কথা তো বলে নাই। তো আমরা এখানে শুধু এখানে কি পেয়েছি, A minus B whole square মান পেয়েছি ষোলো। তো এখন কী করবো, আমরা হোল স্কোয়ার তো উঠিয়ে দিতে হইব। তো এখন যদি কোনো সংখ্যার ফের মনে করো কোনো সংখ্যার ফের যদি স্কোয়ার থাকে, মনে করো এ স্কোয়ার যদি থাকে, এটা যদি অপর পাশে নিয়ে যায় এটা রুট হয়ে যায়, কী হয়ে যায় বলো তো, রুট হয়ে যায়। সেম তেমনিভাবে এ মাইনাস বি রাখবো, এ মাইনাস বি রাখবো, আর এ স্কোয়ারকে আমরা যদি ষোলোর উপর উঠিয়ে দিই, মানে ষোলোর পাশে নিয়ে যাই, তো কী হয়ে যাবে, রুট হয়ে যাবে। দেখো রুট হয়ে গেছে, রুট ষোলো হয়ে গেছে। তো এখন দেখো তুমি ক্যালকুলেটর যদি রুট করো, ষোলোকে যদি রুট করো চার আসবে, ঠিক আছে? ষোলোকে রুট করলে চার আসবে। তো এখন দেখো এ মাইনাস বির মান কত বলো তো ফোর। তো আমরা কিন্তু এ মাইনাস বির মান পেয়ে গেলাম, ঠিক আছে? কি সহজে বুঝলাম না এবার? তো প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমরা ভিডিওটি সহজে বুঝতে পারো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ তোমার ক্লাসের ভিডিওগুলো আমি নিয়মিত আপলোড করব, আর তোমরা এই Pro with Rasel চ্যানেলে কিন্তু ভিডিওগুলো পাবা। অবশ্যই তুমি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখো অবশ্যই ফলো দিবা, আর যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ওকে, ধন্যবাদ। আর বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করে দিও, এতে তোমারও উপকার হবে এবং তোমারও সওয়াব হবে। তার দেখো এ মাইনাস বির মান হলো ফোর, আমরা কিন্তু ফোর পেয়েছি, আর এ প্লাস বির মান কিন্তু তোমার বারো, ঠিক আছে? তো এর সাথে এই যে এ মাইনাস বির সাথে এ প্লাস বির কিন্তু গুণ অবস্থা আছে, সেজন্য গুণ চিহ্ন দিলাম, তো এখানে ফোর দিলাম, আর এ এ প্লাস বির মান হলো বারো, আর এই প্লাসের প্লাস ফোরের ফোর, ফোরের সাথে এ বি গুণ আছে, তো আমরা এ বির মান হলো বত্রিশ, বত্রিশ লিখলাম। চারের সাথে যদি আমরা বারো গুণ করি, চারের সাথে বারো গুণ করলে চার বারো কত আটচল্লিশ, এখানে আটচল্লিশ দেওয়া হলো, এ ফেলাসে কিন্তু ফেলাস, এ ফেলাসে কিন্তু ফেলাস দেওয়া হয়েছে। চারের সাথে বত্রিশ গুণ করলে কত হবে একশো আঠাইশ। এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এই আটচল্লিশে আটচল্লিশকে যদি একশো আঠাশ দ্বারা যদি যোগ করি একশো ছিয়াত্তর হয়। দেখো এখানে আমাদের ডান পক্ষে কিন্তু একশো ছিয়াত্তরে আছে, দেখো আমরা এই বাম পক্ষে কিন্তু একশো ছিয়াত্তর পেয়েছি অঙ্ক কইরা, দেখো ডান পক্ষে কিন্তু একশো ছিয়াত্তর আসছে। ওকে, তো আমাদের কিন্তু অঙ্কটা হয়ে গেল। তো আমাদের প্রমাণ করতে বলছে, দেখো ডান পক্ষ আমরা লিখতে পারি যে A plus B whole square A plus A A plus two B whole square minus five B square equal হলো একশো ছিয়াত্তর, এটা হলো প্রমাণিত, ঠিক আছে? আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ ভিডিওটি এত এত কষ্ট করে তোমরা দেখার জন্য। ওকে, তোমরা অনেক এমবি খরচ করে ভিডিওটি দেখেছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ।